পরম প্রেমময় যুগপুরুষোত্তম srisrithakur অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয়গুরু। এই পৃথিবীর যত কিছুই আছে, তা জীব হোক জড় হোক, সকলের জন্যই শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে মঙ্গল প্রার্থনা জানিয়ে আজ আমি আমার ভিডিও শুরু করছি। আজ যে গল্পটি বলবো বা ঘটনাটি বলবো তা বাস্তবে ঘটেছে। সেই ঘটনাটি আমাকে যার বিষয়ে বলবো ওনার মেয়েই বলেছেন, যাতে সকলেই জানে। আমরা মানুষ মাত্রেই কিছু না কিছু কর্ম করে থাকি। যার বিষয়ে আমি বলতে চলেছি উনি একজন প্রায় বয়স্ক দাদা, কিন্তু ঘরে বসে থাকেন না, কিছু না কিছু করতেই থাকেন। তো ওনার ছিল একখানা অটো। তিনি সকালবেলা অটো নিয়ে বেরোতেন, যতটুকু পারতেন করতেন, তারপর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতেন। ওনার ছেলে আছে, মেয়ে আছে, মেয়ের বিয়ে হয়েছে, ছেলেরাও নিজের দাম্পত্য জীবন সুখেই কাটাচ্ছে। ওনাকে বারণ করা সত্ত্বেও উনি করতে চান বলে তারা বাধা দেয় না। প্রতিদিনের মতনই উনি অটো নিয়ে সকালে বেরোন, সকাল 8টা নাগাদ। যেদিনের কথা বলছি সেদিনও তিনি সকালবেলা যে ঠাকুরের আমাদের নীতিবিধি আছে সেগুলো রীতিমতো পালন করে প্রায় 8টার দিকে অটো নিয়ে বেরিয়েছেন। অটো নিয়ে বেরিয়েছেন কিছু না কিছু টাকা পয়সা উপার্জন করার জন্য। ঠিক সেই সময় একজন অচেনা লোক অটোতে বসলো। যারা গাড়ি চালায় সমস্ত লোকই তো তাদের কাছে চেনা জানা নয়, হয়তো কেউ চেনা জানা আবার কেউ অচেনা। তা বলে চেনা জানাকে নিয়ে যাবে অচেনাকে নিয়ে যাবে না, এমন তো আর হয় না। সেই অচেনা লোককে নিয়ে এবার ছুটলেন, ভাড়া পাবেন। সেই অচেনা লোকটি গাড়িকে বলছে আগে নিয়ে যাও, আগে নিয়ে যাও, অল্প আগে, অল্প আগে, এমন করে অনেক দূর, প্রায় জঙ্গল রাস্তা। এবার সেই দাদার মনে মনে ভয় লাগছে। এই পথে তিনি কোনোদিনও আসেননি, কারণ তিনি আশেপাশেই ভাড়া মারতেন, দূরে কোথাও যেতেন না। রাস্তা সম্পর্কেও ওনার তেমন জানা ছিল না। ভয় পাচ্ছেন আর দয়ালকে মনে প্রাণে ডাকছেন।
সেই লোকটির মনে কি ছিল সেই ভাবটি সেই দাদা খানিক বুঝতে পেলেন, কারণ যেখান দিয়ে নিয়ে যাচ্ছিলেন সেখানে কোনো লোকজন নেই, নির্জন এলাকা, শুধু জঙ্গল জঙ্গল। কি হলো, দয়ালের এমন কৃপা যে কদিন আগে, যে ঘটনাটি আমি বলছি তা কদিন আগেই, কদিন আগে ছিল খুব গরম, আবার রাত্রিবেলা বৃষ্টি হতো। যে রাস্তা দিয়ে যাচ্ছিল সেটি পাকা রাস্তা নয়, কাঁচা রাস্তাই ছিল। অল্পটুক জায়গায় খুব অল্প জল জমেছিল। সেই জায়গায় ওনার অটোখানা যে এমনভাবে ফাঁসলো, তারা দুইজনে চেষ্টা করেও অটোটা তুলতে পারল না। তেমন কাদাও ছিল না, মনে হয় এখনই উঠে যাবে, কিন্তু অটোখানা উঠাতেই পারলেন না। অনবরত সেই দাদা দয়ালকে ডাকছেন, আর যে লোকটি অটোতে বসেছিল তিনি বলছেন, ঠিক আছে, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি আমার আরো লোকদের নিয়ে আসছি। এই বলে সেই লোকটি চলে গেল, আর সেই দাদা অটোতেই বসেছেন, অপেক্ষা করছেন লোক নিয়ে আসবে। কিন্তু অনেক সময় হয়ে গেল, লোক নিয়ে তো আর আসছেন না। তিনি ভাবলেন, যাই অল্প এগিয়ে দেখি কোথাও কাউকে পাই নাকি। এইভাবে তিনি আগে যখন গেলেন দু চারটে রাস্তা আরও এদিকে ওদিকে, তিনি রাস্তা ভুলে অন্য ভুল রাস্তায় চলে গেলেন। সেখানে আরও জঙ্গল, কোনো লোকজন নেই, ভয় পাচ্ছেন। ওনার প্রেশার হাই, সবসময় উনি ওষুধ খান। এদিকে আবার অনেক সময় হচ্ছে, বাবা বাড়িতে আসছে না, এই বলে ছেলেরা চিন্তা করছে, বাড়ির মা চিন্তা করছে, ফোন করছে, ফোন লাগছে না। সবাই বাড়িতে চিন্তা করছে, কান্নাকাটি প্রায় শুরু, কি হলো, কোথায় গেল? কারণ তিনি বয়স্ক, তেমন তেনার শরীর ভালো থাকে না, কখন কি হয়। এইভাবে ঘরের মানুষ আকুল হয়ে দয়ালকে ডাকছে, আর সেই তিনি সেই জঙ্গলে পথভ্রষ্ট হয়ে এদিক ওদিক ছুটছেন আর দয়ালকে ডাকছেন। এমনই চমৎকার ঠাকুর কার মাধ্যমে যে কখন এসে সাড়া দেন, এই যে গল্পগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি। সেই নির্জন জায়গায় একজন লোক, তাকে দেখে সেই দাদা খুশিতে দৌড়ে তার কাছে গেলেন, বললেন সব বিস্তারিত ঘটনা। তিনি সেই যে লোকটি যার সাথে দেখা হয়েছিল, তিনি সেই দাদাকে জল খেতে দিলেন। জল খাইয়ে বললেন, তুমি বিশ্রাম করো, দেখবে কেউ না কেউ আসবেই আসবে তোমার বাড়ি থেকে। কারণ বাড়ির যে লোকজন খুঁজছে সেই দাদা বলেছেন, আর উনিও বুঝতে পারছেন যে সত্যিই ওনার বাড়ির লোকজন খুঁজবে আর ফোন যাচ্ছে না। সেই লোকটির হাতে ছিল একটি ফোন। এবার সেই দাদা লোকটির ফোন নিয়ে ফোন করলেন, সঙ্গে সঙ্গে ফোনটি বাড়িতে ঢুকে গেল।
ফোনটি যখন লাগলো তখন সেই দাদা বললেন যে আমি নির্জন এলাকাতে আছি। আর ঠাকুরকে ওনার বাড়ির লোক ডাকছেন, আশেপাশে সবাই ডাকছেন ঠাকুরকে যে ঠাকুর মিলিয়ে দাও, কোথায় আছে। সেই দয়ালের আশীর্বাদেই ওনার ছেলে খুঁজতে খুঁজতে ওনার অটোখানাও পেল আর সেই দাদাকেও পেল। উনি একটি গাছতলায় বিশ্রাম করছিলেন আর দয়ালকে ডাকছিলেন। এইভাবে সত্যি যদি আমরা দয়ালের নীতিবিধি মেনে চলতে পারি, উনি যে কোনো না কোনো মাধ্যমে আমাদেরকে সাড়া দেন, সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। যদি এই বাস্তবিক গল্পখানা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে দিও, একখানা সাবস্ক্রাইব করে দিও। জয় গুরু।